সো গাইস, মাত্র এক মিনিটের ভিতরে তোমরা ম্যাজিক কিউব ফ্রিতে নিতে পারবে। বর্তমানে ইভেন্ট চলে আসছে, কিন্তু তোমরা ইভেন্ট থেকে কখনোই নিতে পারছো না। কোন ট্রিক ইউজ করার মাধ্যমে তোমরা নিতে পারবে তাও আবার এক মিনিটের মাধ্যমে ম্যাজিক কিউবটা, সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি অনেকগুলো ফ্রি ইভেন্ট আসতে চলেছে। সেই ফ্রি ইভেন্টের ভিতর থেকে আমরা অনেক অনেক রেয়ার রেয়ার আইটেম নিতে পারবো, সেই সম্বন্ধেও কিন্তু অনেক বড় বড় আপডেট চলে আসছে। যেমন গানের স্কিন ফ্রিতে দেওয়া হবে এবং কি সাপোর্টের স্কিন নতুনভাবে দিতে চলেছে, সেগুলোর ব্যাপারে তো থাকবেই। তার পাশাপাশি আপনি ভিতরে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করে ইভেন্ট ব্যাপারেও থাকবে। যার মানে এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপ গিভ পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে রোদরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে কিন্তু কনফার্ম হয়ে গেছে নতুন ডিসকাউন্ট ইভেন্ট কোনটা আসবে সেটার ব্যাপারে। যেমন তোমরা কিন্তু অনেকে কমেন্ট করছিলে না যে আমাদের গেমের ভিতরে এই মাসে কোন কোন ডিসকাউন্ট ইভেন্ট আসবে, আমরা কবে থেকে নিতে পারবো। তো অলরেডি তোমরা জানো যে আমাদের মিষ্টি সব ইভেন্ট চলে আসছে, কিন্তু পরবর্তী মাসে কিন্তু মিষ্টি সব ইভেন্ট আসবে না। তো পরবর্তী মাসে কোন ডিসকাউন্ট ইভেন্ট আসবে সেটাই তোমাদেরকে শুরুতে বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটা কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিনা আদার সার্ভার এবং কি অ্যাডভান্স সার্ভারের পাশাপাশি অনেক একটা কিন্তু সার্ভারে চলে আসছে। আর এই ইভেন্টটা কিন্তু আসছে এই মাসের ভিতরে রমজানের উপর ভিত্তি করে, কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য দেওয়া হয়নি যেহেতু যেহেতু এটা পরের মাসে কিন্তু আসার চান্স অনেক বেশি বেড়ে উঠতেছে আর কি। তবে আমার কিন্তু আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আর রিফ্রেশ করার মাধ্যমে কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে এত লিজেন্ড টাইপের একটা গাড়িও দেওয়া হয়েছে ভাই, বলতে গেলে অনেক অনেক জিনিস দেওয়া হয়েছে। আবার তোমরা একটা ফ্রি রিফ্রেশ কিন্তু সুযোগ পাচ্ছ, এই রিফ্রেশটা করার মাধ্যমে কিন্তু তোমরা আবার আগের জায়গায় নিয়ে চলে আসবে আসতে পারবে আর কি। কিন্তু এর পরবর্তীতে রিফ্রেশগুলো করার জন্য আমাদেরকে নয় ডায়মন্ড করে খরচ করতে হবে। আর এটা কিন্তু আমাদের এর পরের মাসে কনফার্ম ইভেন্ট, তবে কবে আসবে সেটা এখনও কনফার্মেশন হয় নাই। তবে এটা পরের মাসে চার তারিখে, না হলে কিন্তু চোদ্দো তারিখে, না হলে ভাই চব্বিশ তারিখে, যেটা আমাদের এই তিনটা ডেটের ভিতরে আসে, এবারও কিন্তু সেই ডেটের ভিতরে আসতে পারে। যখন এটা তোমাদেরকে বলে দিলাম, তবে কনফার্মেশন ডেট চলে আসলে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে টেনশন নিও না। এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি, তার পাশাপাশি আরও অনেক অনেক ভাই ধাপে ধাপে আপডেট তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা ভাই ভিডিওটা কন্টিনিউ করো না ভাই, তাহলেই সবগুলো ব্যাপার জানতে পারবে। তাহলে কারণে ভাই তোমাদেরকে বলবো আজকে ধৈর্য সহকারে ভাই সিট বেল্ট বেঁধে দেখতেই থাকো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, বর্তমান সময় কিন্তু অনেকেই তোমাদেরকে ভুল অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে ডায়মন্ড যে ফ্রিতে দেবে এই কথাটা বলে, কিন্তু ভাই আসলেও তোমরা ডায়মন্ড ফ্রিতে নিতে পারো না। তবে ফাইনালি কিন্তু ট্রাস্টের সঙ্গে ডায়মন্ড দিচ্ছে, যেটার কিনা প্রমাণ আমি নিজেও পাইছি। আর তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে বেশি কিছু না, শুধুমাত্র যেখানে টাস্কগুলো থাকবে সেগুলো কমপ্লিট করবে, আর সেখান থেকে কিন্তু ইউআইডি বসাই দিয়ে তোমরা ডায়মন্ড নিতে হবে, সেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। এখানে কোনো ঝড় ঝামেলাও নাই। আর এটা তোমাদেরকে নেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের প্রোফাইলে যাওয়ার পরবর্তীতে এখানে কিন্তু একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, এখানে তোমরা জাস্ট প্রবেশ করবে। প্রবেশ করার পরবর্তীতে এরকম ফাঁকা অংশ থাকবে, এখান থেকে তোমরা তিনটা যে আইকন দেখতে পাচ্ছ এই তিনটার ফটাতে কিন্তু ক্লিক করবে। তার পরবর্তীতে কিন্তু এখানে ওপেন একটা অপশন আছে বা এখানে ব্রাউজার একটা অপশন আছে, এখানে তোমরা জাস্ট প্রবেশ করবে। প্রবেশ করার পরবর্তীতে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে নিয়ে যাবে প্লে স্টোরে। সেখান থেকে অ্যাপসটা তোমাদেরকে প্রথমত ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করতে হবে। তার পরবর্তীতে সেখানে অনেক ভিডিও পেয়ে যাবে, সেগুলোতে তো ভাই গিভওয়ে করা হয়ই। তার পাশাপাশি কিন্তু সেখানে বিভিন্ন টাস্ক থাকে, যে টাস্কগুলো তোমরা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু কয়েন পাবে। সেই কয়েন পাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা ইউআইডি বসাই দিয়ে কিন্তু ডায়মন্ড নিতে পারবে, যেটা এই প্রথমবারের মতো তারা চালু করছে। আর এটার মাধ্যমে কিন্তু অনেকে ডায়মন্ডও নিয়ে নিচ্ছে, যেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই ব্যাপারটা তোমরা অনেকেই হয়তো বা জানো না, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এই ব্র্যান্ড নিউ টোকেনগুলো তোমরা কিন্তু ক্লেম করে নিতে পারবে, যেগুলো কিনা মিশন কমপ্লিটের মাধ্যমে থাকবে। আর যেসব মিশনগুলো থাকবে সেগুলো ক্লিয়ার মিশন, গেম প্লেয়ার মিশন, এই সব মিশন ভাই ছোটোখাটো মিশন আর কি, এগুলো কমপ্লিটের মাধ্যমে তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু বলতে গেলে জিনিসগুলো এক্সচেঞ্জ করার সুযোগ থাকবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদেরকে একটা অবতার দেওয়া হচ্ছে একদমই ফ্রিতে আর কি, যে অবতারটা নেওয়ার জন্য আমাদেরকে একটা টোকেন কালেক্ট করতে হয়েছিল। আমরা একটা টোকেন কালেক্ট করছি, যার বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে অবতারটা নিয়ে নিলাম। আর অবতারটা কিন্তু মোটামুটি ভালো ভাই। তো যাই হোক, এখানে যদি আর লিজেন্ড টাইপের কথা বলি, সেক্ষেত্রে লিজেন্ড টাইপের কিন্তু এখানে সাববোর্ডের একটা স্ক্রিন দেওয়া হয়েছে, যেটা ভাই কতটা সুন্দর একটা ডলফিনের উপর ভিত্তি করে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর পার্সোনালি গাইস এটা আমাদের কিন্তু আপকামিং সময় আসতে চলেছে ইভেন্টের ভিতরে মাইজনের উপর ভিত্তি করে। আর পার্সোনালি এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে ওই টোকেনগুলো কালেক্ট করতে হবে। প্রথমে তোমাদেরকে যে টোকেনগুলো দেখাইলাম আমি আবার তোমাদেরকে দেখাই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে টোকেনগুলো ডেলি মিশন কালেক্ট করার মাধ্যমে ওখান থেকে রিওয়ার্ডগুলো নিতে পারবে। আর এটা কিন্তু পরবর্তী আমাদের নেক্সট ফ্রি ইভেন্ট হতে চলেছে, যখন এই ফ্রি ইভেন্টের ব্যাপারটাও তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু অনেকগুলো আরও মানে মারাত্মক মারাত্মক ইভেন্ট কনফার্ম হয়ে গেছে সেই ইভেন্টের সম্বন্ধে। তার পরবর্তীতে আমি তোমাদেরকে জানাই দেবো আমাদেরকে যে পুরো একটা ম্যাজিক ফ্রিতে দেওয়া হবে বর্তমানে, সেটা আমরা এখনো কেন নিতে পারছি না, কবে নিতে পারবো সেই ব্যাপারগুলো ধাপে ধাপে জানাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমার স্ক্রিন উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ আমাদের হোয়াইট টি শার্টের স্কিন কিন্তু একদমই ফ্রিতে দিতে চলেছে। আর হোয়াইট টি শার্টটা ফ্রিতে কেন দিচ্ছে সেটা তোমাদেরকে বলি আগে। তো হোয়াইট টি শার্টটা এখানে কিন্তু পার্মানেন্টের জন্য ফ্রিতে দেওয়া হচ্ছে না, সেটা তিন দিনের জন্য দেওয়া হচ্ছে। আর এটা যখনই আমাদের তিন দিনের জন্য দেওয়া হয়ে যাবে তার পরবর্তীতে কি হবে জানো, তার পরবর্তীতে এটা ইভেন্ট আঙ্গিকে চলে আসবে, যেখানে আমরা ডায়মন্ড খরচ করার ইভেন্টের ভিতরে দেখতে পারবো। বলতে গেলে এটা একটা গেরিনার চাল আর কি তোমরা বলতে পারো, কারণ তিন দিন তোমরা ইউজ করার মাধ্যমে এটা যখন ভালো লেগে যাবে তখন ইভেন্টটা যখন দিবে তখন কিন্তু তোমরা সবাই এটা নেওয়ার চেষ্টা করবা। আর এটাই কিন্তু তাদের কাজ আর কি। আর এখানে তার পাশাপাশি কিন্তু তোমরা বান্ডিলের কিন্তু ড্রেস বাগারা এগুলো দেখতে পাচ্ছ, বক্সের ভিতরে যেগুলো থাকবে, গান স্ক্রিনের বক্সও তোমরা দেখতে পাচ্ছ আর কি। আর এইসব জিনিসগুলো নেওয়ার জন্য কিন্তু এখানে ছোটোখাটো টাস্ক কমপ্লিট করতে হবে, যেমন তোমাদের তিন দিন কিন্তু লগ ইন করতে হবে, ব্যাস তাহলেই কিন্তু তোমরা এইসব জিনিস নিতে পারবে। আর যারা যারা হোয়াইট টি শার্টটা ব্যবহার করতে চাও কিন্তু তোমাদের কাছে ডায়মন্ড টায়মন্ড নাই, তাদের কিন্তু অনেক ভালো হবে আর কি। আর এটা কিন্তু আপকামিং একটা ইভেন্ট, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। আর আপকামিং সাথে কিন্তু আরও আরেকটা বড় ইভেন্ট আসতে চলেছে, যেটাও কিনা মাইজনের উপর ভিত্তি করে আসার চান্সেস আছে, যেটাও কিনা টোকেন এক্সচেঞ্জ ইভেন্ট তোমরা বলতে পারো।
যেখান থেকে তোমাদেরকে গানের স্কিন ফ্রিতে দেওয়া হবে, লাইক সিরিয়াসলি। তো সেই ইভেন্টটার ব্যাপারটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার পরবর্তীতে ডিরেক্ট কথা না বাড়িয়ে ভাই ডাইরেক্ট তোমাদেরকে বলে দেবো আমাদের ম্যাজিক কিউব যে ফ্রিতে দেওয়া হবে সেটা কেমন করে দিবে এবং কি কীভাবে সবার আগে নিতে পারো সেই ব্যাপারটাও। তো কন্টিনিউ করতে থাকো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টে, এই ইভেন্টারই কথা বলতেছি, যেখানে তোমরা টোকেন এক্সচেঞ্জ করার ব্যাপারটা দেখতে পাচ্ছ না। এখান থেকে তোমাদেরকে সিম্পলি যেটা করতে হচ্ছে, তোমাদেরকে এখানে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হচ্ছে। আর টোকেন এক্সচেঞ্জ কীভাবে করতে হচ্ছে, তোমাদের যে মিশন থাকতেছে সেই মিশনগুলো কমপ্লিট করতে হচ্ছে। আর বড় ধরনের কোনো মিশন না ভাই, তেমন তোমাদের প্রত্যেকবারই দেওয়া থাকে ক্লিয়ার মিশন, এখানে গেম প্লের মিশন এগুলা। তার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখান থেকে এই টোকেনটা কিন্তু ক্লেমের মাধ্যমে নিয়ে নিলাম। যদি আমরা এটা লগ ইন করি সেক্ষেত্রে একটা টোকেন দেওয়া হচ্ছে, যেহেতু আমরা লগ ইন করছি যার কারণে নিয়ে নিচ্ছি। এখন আমরা কি করতে পারবো, যে কোনো একটা গান কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। তোমাদেরকে যদি গানের কথা বলি সেক্ষেত্রে গানগুলো কিন্তু অনেক রেয়ার রেয়ার দেওয়া হয়েছে ভাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউএমপির উপর ভিত্তি করে আমাদেরকে অনেক আগে যে ইনকিউবেটর ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছিল ওই গান স্কিনগুলো, সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে ভাই, যার মানে আমরা কিন্তু আবার ওইগুলা পুরন পুনরায় ব্যবহার করতে পারবো। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এক্সএম এইটের উপর ভিত্তি করে লিজেন্ড টাইপের স্কিন, ও মাই গড, এগুলোও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বলতে গেলে এমপি ফাইভের না, সরি গাইস, এটা হলো আমাদের এই পি নাইনটির উপর ভিত্তি করে, পি নাইনটির উপর ভিত্তি করে যে গান স্কিনগুলো ছিল সেগুলো কিন্তু অনেক আগে আমাদেরকে ইনকিউবেটর ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর যে কোনো একটা যেহেতু আমাদের সুযোগ থাকতেছে নেওয়ার, যার কারণে আমরা এখান থেকে যে কোনো একটা নিয়ে নিলাম এই ইউএমপির গান স্কিনটা। আর এগুলো কিন্তু আমরা চব্বিশ ঘন্টার জন্য ইউজ করতে পারবো যে কোনো। আর তোমরা যদি পার্মানেন্টে নিতে যাও সেক্ষেত্রে কিন্তু একশোটা টোকেন তোমাদেরকে কালেক্ট করতে হবে। আর একশোটা টোকেন যখনই তোমরা কালেক্ট করবে তখন কিন্তু তোমরা যখন বলতে গেলে টোকেনগুলো এক্সচেঞ্জ করে নিতেই থাকবে এইভাবে, তখন কিন্তু এক পর্যায়ে কিন্তু একশো দিন যেহেতু আমাদের যদি নিয়ে নেই কোনো গান স্কিন সেটা কিন্তু পার্মানেন্ট হয়ে যায়, তোমরা জানোই। তার পরবর্তীতে কিন্তু পার্মানেন্ট হিসাবে সেই গানটা ব্যবহার করতে পারবো। যার কারণে সাত আটটা গান তোমরা প্রত্যেকটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে না নিয়ে একটা টোকেন একটা গান আর কি একশো টোকেন দিয়ে নিয়ে নিবা, তার পরবর্তীতে সেই গান স্কিন কিন্তু পার্মানেন্টের জন্য ব্যবহার করতে পারবা আর কি। যেহেতু লিজেন্ড টাইপের গান স্কিন তোমাদেরকে এইভাবে পার্মানেন্ট একটা সুযোগ দিচ্ছে, যেটা ট্রিক্স ইউজ করে তোমাদেরকে নিতে হবে আর কি। আর এই ট্রিক্স ইউজ করার ব্যাপারটা তোমাদেরকে I hope বুঝে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিকে নিয়ে যাচ্ছি। আর মেন টপিকটা হলো ভাই আমাদেরকে কীভাবে ম্যাজিক কিউব বর্তমানে ফ্রিতে দেবে। তোমাদেরকে ভাই কালকের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে ম্যাজিক কিউব স্টোর আমাদেরকে চেঞ্জেস করে দিচ্ছে আর কি। আর ম্যাজিক কিউব স্টোরের চেঞ্জেস কোনটা কোনটা জিনিস চেঞ্জেস করে দিচ্ছে সেটা যারা যারা দেখো নাই তারা কিন্তু আগের ভিডিওটা চেক করতে পারো। যাই হোক, সেই ব্যাপারটা তোমরা হয়তো বা সবাই চেক আউট করে ফেলছো বা অনেকেই এটা সে ব্যাপারটা জানো, যার কারণে সেই ব্যাপারটা দিয়ে আর না বাড়িয়ে ডাইরেক্টলি ম্যাজিক কিউব ফ্রিতে দেবে কীভাবে সেই ব্যাপারটা জানা যাক। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু ঈদ স্পেশাল ভাবে আমাদেরকে একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা নেওয়ার জন্য একদিন সময় থাকবে। এখন তোমাদের অনেকের প্রশ্ন হলো ভাই একদিন সময় আছে যেহেতু সেহেতু ভাই এটা আমরা কিন্তু একদিনের ভিতরে নিতে হবে তাই না? কিন্তু একদিন তো সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখানে কোনো মিশনই কমপ্লিট করতে পারছি না। এখানে তো মিশনগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো তো কমপ্লিট করতেছি ভাই, যেমন গেম প্লের মিশন দেওয়া হয়েছে একশো আশি মিনিট গেম খেলার মিশন, আমরা তো মিশন ভাই কমপ্লিট করে ফেলছি কিন্তু পাচ্ছি না। তার পাশাপাশি বিআর ম্যাচ বা সিএস ম্যাচ পঞ্চাশটা খেলতে বলছে আর কি, আমরা এটাও খেলতেছি কিন্তু কোনো কাজই হচ্ছে না। কেন হচ্ছে না সেটা তোমাদেরকে বলি প্রথমে। তো এটা কাজ ভাই এখন যতই তোমরা করো না কেন হবে না, কারণ এটা তো আমাদের ইভেন্টটা এখনও চালুই হয় নাই, এটা শুধুমাত্র ইভেন্টের ইন্টারফেস ব্যাপারটা বুঝো ভাই। তোমরা অনেকে না বুঝেই যদি কমেন্ট করো ভাই সেক্ষেত্রে তো ভাই খারাপ লাগবেই। তো ইভেন্টটা চালু হওয়ার জন্য কিন্তু এখনও কিন্তু তিন দিন নয় ঘন্টা সময় আছে।
এই সময়টা যাওয়ার পরবর্তীতে আমাদের কিন্তু যখনই উনত্রিশ তারিখ আসবে, বলতে গেলে উনত্রিশ তারিখে ইভেন্টটা স্টার্ট হবে। আর স্টার্ট হওয়ার পরবর্তীতে এখানে যে মিশনগুলো আছে, যেমন আমাদেরকে পঞ্চাশটা সিএসবিআর ম্যাচ খেলতে বলছে, সেই সিএসবিআর ম্যাচ খেলার মাধ্যমে বা তোমরা একশো আশি মিনিট গেম খেলার মাধ্যমে কিন্তু এখান থেকে ম্যাজিক কিউবটা নিতে পারবে।